১৪ বছরের বৈভবের দোহায় ঝড়, ৩২ বলে সেঞ্চুরি, জোড়া রেকর্ডে ইতিহাস গড়ল ভারতের উদীয়মান সেনসেশন। মাত্র ১৪ বছর বয়স, অথচ আন্তর্জাতিক মঞ্চে ব্যাট হাতে দোহায় তুললেন তাণ্ডব। ভারতের রাইজিং স্টার বৈভব সূর্যবংশী আবারও প্রমাণ করলেন তিনি ভবিষ্যতের বড় তারকা হতে চলেছেন। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে খেলতে নেমেই তিনি রচনা করলেন একটি অবিশ্বাস্য অধ্যায়। প্রিয়াংশ আর্যের সঙ্গে ওপেনিংয়ে নেমে শুরু থেকেই ছিলেন বিধ্বংসী মেজাজে। টি-20তে ৪-৬ মারার ধারা নতুন নয়, কিন্তু বৈভব যা করলেন তা ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়ার মতো। মাত্র ৩২ বলে সেঞ্চুরি, শেষ পর্যন্ত ৪২ বলে ১৪৪ রানের বিস্ফোরক ইনিংস, যার মধ্যে ১৫টি ছক্কা ও ১১টি চার। এক কথায় দোহায় বৈভবের তাণ্ডব। আহমেদ তারিক ১২.৩ ওভারে তার উইকেট না নিলে ইনিংস যে ২০০ ছুঁতে পারত তা ভেবে ক্রিকেট প্রেমীরাও শিহরিত। পুরুষদের জাতীয় দলে প্রতিনিধিত্ব করে সেঞ্চুরি করা ভারতের সর্বকনিষ্ঠ ক্রিকেটার এখন বৈভব, আর তার বয়স মাত্র ১৪ বছর ২৩২ দিন। টি-20তে চতুর্থ সর্বাধিক স্ট্রাইক রেট, ইউএইর বিরুদ্ধে তার স্ট্রাইক রেট ৩৪২.৮৫, যা পুরুষদের টি-20 ক্রিকেটে সেঞ্চুরি করা ব্যাটসম্যানদের মধ্যে ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ। টসে জিতে ভারত অধিনায়ক জিতেশ শর্মা ব্যাটিং নেন। বৈভবের ১৪৪ ছাড়াও দ্বিতীয় সর্বোচ্চ স্কোর অধিনায়কের, তিনি করেন অপরাজিত ৮৩ রান। ৩৪ রান আসে নমন ধীরের ব্যাট থেকে। ২০ ওভারে ভারত তোলে ৪ উইকেটে ২৯৭ রান, যা টি-20তে বিরল এক স্কোরবোর্ড। উল্লেখ্য যে আইপিএল থেকে আন্তর্জাতিক মঞ্চ সব জায়গাতেই নজির গড়ছেন বৈভব। গত আইপিএলে রাজস্থান রয়্যালসের জার্সিতে নজর কেড়েছিলেন বিহারের এই প্রতিভাবান। শুভমান গিলের গুজরাট টাইটান্সের বিরুদ্ধে করেছিলেন সেঞ্চুরিও। যুব টেস্ট, যুব ওডিআই, ভারতে প্রতিটি স্তরেই রয়েছে তার শত রানের ছাপ। ক্রিকেট মহলে তাই আলোচনা এখন তুঙ্গে। এই ১৪ বছরের ছেলেটি যে লম্বা রেশের ঘোড়া, তা প্রতি সুযোগেই প্রমাণ করছেন বৈভব সূর্যবংশী।
Steps out. Does Priyansh Arya. That's the surety you need.